আম্মাই প্রথমবার আমার নতুন ফ্ল্যাটে ঘুরতে আসছে তার পুরাতন সুখের বাড়িটাকে। এবার বাড়ি থেকে আসার সময় আমি আর একা আসি নাই, আমার সুখের বাড়িটাকে বিদায় জানিয়ে আম্মুকে সাথে করে নিয়ে চলে আসি।
রেখে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় বেশ কয়েকদিন থাকার পরে এবার আমি রাজশাহীতে চলে যাওয়ার তো হবে, কিন্তু এই সুখের বাড়িটা রেখে যাইতে এবার খুব বেশি মায়া হচ্ছিল, এর জন্য আম্মুকে সঙ্গে করে নিয়েই যাব।
যাব
আর আম্মু মূলত আমার বাসায় ঘুরতে যাবে না, সে একটু অসুস্থ, তাকে ডাক্তার দেখানো হবে, এর কারণে আম্মাকে সাথে করে নিয়ে এবার চলে যাচ্ছি। আব্বু বাসায় একাই থাকবে, যদিও কিছু করার নাই, ডাক্তার যেহেতু দেখাতেই হবে, তো আম্মুকে তো অবশ্যই যাইতে হবে। আমি গাড়িওয়ালাকে ফোন দিই অ্যান্ড ভাইয়া চলে আসে একদম দুপুরবেলা। অ্যান্ড আমাদের বিকেলবেলা একটু কাজ আছে, তো এর জন্য আমরা একটু আগে আগে বের হচ্ছি। আপনারা অলরেডি দেখেই ফেলছিলেন যে বিকেলে আসলে কি কাজটা ছিল আর কি। যাই হোক, বাসা থেকে যাওয়ার সময় আমার আম্মা এতগুলা জিনিস বেঁধে নিয়েছে, সবগুলো জিনিস গাড়ির ডিক্কি একদম ভর্তি হয়ে গেছে।
সব
সুখের বাড়ি থেকে যাইতে অনেক বেশি মায়া লাগে, কারণ এই বাড়িতে আমার যত ভালোবাসা অ্যান্ড যত স্মৃতি আছে সবকিছু এখানে। বাড়ি থেকে যাওয়ার আগে সেইবারের মতো আমাদের গাছপালাগুলোকে সবকিছু যত্ন করে নিচ্ছিল।
বানে
আর সে ভীষণ গাছপ্রিয় একটা মানুষ।
সা
আশা যেমন গাছের যত্ন করতে কোনো কমতি রাখে না, তেমনি নিজের ত্বকের যত্ন রাখতেও কিন্তু বিন্দুমাত্রও কমতি রাখে না। এটা হলো গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস, যেটা আপনার ফুল বডিটাকে একদম 100% ধবধবে ফর্সা করবে, যার মধ্যে আছে 5000 প্লাস গ্লুটা পাওয়ার, যা আপনার ফুল বডিটাকে ফর্সা করতে 100% কার্যকারিতা করবে।
করবে
আশা তো এই গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুসটা অনেকদিন যাবত খাচ্ছে অ্যান্ড ওর ফুল ফেস অ্যান্ড হাত পা দেখলেই বুঝতে পারবে কতটা ইমপ্রুভ হয়েছে আগের থেকে। অ্যান্ড এটা কিন্তু আমিও নিয়মিত খাচ্ছি। আর যাদের ফেসে বা হাত পায়ে কালো কালো দাগ আছে তারাও চাইলে খাইতে পারবেন, দাগগুলো একদম নিমিষে দূর হয়ে যাবে।
যাতে
আর এটা 100% অরিজিনাল পাইতে হলে কিন্তু বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক দিতে হবে, এটা আমার ক্যাপশনে আছে।
যেটা
অনেক ফেক পেজ আছে, সেগুলো থেকে সাবধানে থাকবেন, কারণ তারা সেম নাম ইউজ করে ফেক ফেক প্রোডাক্ট সেল করে থাকে। অরিজিনাল পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আর নিজের স্কিনের যত্নে কোনো রকমের কমতি না রাখুন। বাড়ির সবকিছু আসা ঠিকঠাক মতো দেখে নিচ্ছিল, গাড়ি ভর্তি ডিক্কি ভর্তি জিনিসপাতিও নিয়ে নিচ্ছে।
বাড়ি
আর রিঙ্কিকে বিদায় জানাচ্ছিলাম, কারণ এখন আমার বাসা রিঙ্কির হাতেই থাকবে, যদিও আব্বু বাসায় থাকবে। অ্যান্ড বাসা থেকে এবার যাইতে একটু বেশি কষ্ট লাগতেছিল আর কি, জানি না কেন, হয়তো বা লং টাইম ছিলাম এটার জন্য। মা এত পরিমাণে জিনিসপাতি নিয়ে নিছে, গাড়ির সামনে পিছনে সব সাইডে শুধু মানে খাবার জিনিস আর খাবার জিনিস।
আর কি
অ্যান্ড রাজশাহীর উদ্দেশ্যে আমরা রওনাও দিয়ে দিলাম আর কি। আমার মায়ের আশেপাশে আমি যদি থাকি তাহলে মা এমনিতেই 50% সুস্থ হয়ে যায়।
কি
মা যদিও অসুস্থ, ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই যেহেতু রাজশাহীতে যাচ্ছি আর কি। অ্যান্ড গাড়িতে উঠে আস্তে আস্তে রাজশাহীতে অলরেডি আমরা পৌঁছাই যাই। আর রাজশাহী হলো আমার এক অন্যরকম মানসিক শান্তি। প্রথমবারের মতো যেহেতু আমার আম্মা আমার বাসায় আসতেছে, এটার জন্য আমি আরো বেশি খুশি, মানে আমাদের নতুন বাসাতে আসতেছে। গাড়িতে তো কষ্ট মষ্ট করে উঠাইছিলাম আম্মাকে, অ্যান্ড গাড়ি থেকে নামতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে আর কি।
আর কি
দেন এখন সবাই মিলে বাসায় চলে আসছে। আর এতগুলা জিনিসপাতি যে নাদিম শ্রাবণ ওরা আগেই চলে আসছিল বাইক নিয়ে, এর জন্য ওদেরকে আবারও ডেকে নিয়ে যে জিনিসগুলো উপরে ওঠানো লাগবে এর জন্য আর কি। যাই হোক, এবার লিফট আছে আমার বাসায়, যার জন্য কোনো সমস্যা নাই। লিফটে উঠতে উঠতে দেখতেছি যে আমাদের জিনিসপাতি দিয়ে লিফট ভর্তি হয়ে গেছে, সবাই আর একসঙ্গে লিফটের মধ্যেও আটতেছে। যাই হোক, আমরা কষ্ট মষ্ট করে লিফটে উঠি। আর আম্মা আমাকে বলতেছিল যে এবারের বাসাটা তোর অনেক সুন্দর হয়েছে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে নিচে দেখেই। অ্যান্ড আমার ফ্ল্যাট দেখে আম্মা কি বলে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। ফাইনালি যাই হোক, আমরা অনেক কষ্ট করার পর আমরা আমাদের বাসায় চলে আসছি। অ্যান্ড লং টাইম প্রথমে আমাদের নতুন ফ্ল্যাটে আসার পরে আমার আম্মাকে আম্মার রুম দেখাই দিই যে আম্মা আসলে আম্মা এই রুমটাতে থাকবে।
পরে ছিলাম
আর আমার রুমটা অনেক সুন্দর করে আস্তে আস্তে আমরা সাজাই দিব আর কি। দেন আমার রুমটা ভিজিট করানো চারিদিকে হওয়ার পরে আম্মাকে বলতেছি চলেন আমার রুমটা এখন দেখেন আর আমার রুমটা কেমন লাগতেছে।
বলে
আমার আম্মা তো ভীষণ পছন্দ করেছে আমাদের এই নতুন ফ্ল্যাটটা। অ্যান্ড ছাদ থেকে পুরা রাজশাহী শহরটা দেখতে এত পরিমাণে সুন্দর লাগে। আমাদের বেলকনিতে কিছু গাছ লাগানো হয়েছিল, সেগুলোতেও আসা পানি দিচ্ছে।
আজকে।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আম্মার সাথে সুন্দর সুন্দর ব্লগ সামনে আসতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।